হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজলো নটা পঁয়ত্রিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। কি করছে এরা ঠাকুমা নাতনিতে? এখান দিয়ে ঠান্ডা আসছিল বলে দরজাটা খুলে রাখতে পারছিল না। মা সোজা চেয়ারটায় বসে থাকে তো মায়ের খুব ঠান্ডা লাগে। এবার খুলে দিই, এনে
ধন্যবাদ।
চলো। বুড়ি কালকে বিকেলে আসেনি, আজও আসবে না।
কে বললো না?
ছবুদি ফোন করে বললো বুড়ির খুব শরীর খারাপ। এসে গেছে মাটন? চলো ধুয়ে দিই, ধুয়ে দিচ্ছি দাঁড়াও। আজকে মাংস ভাত, আর কিছু হবে মাসি?
হ্যাঁ, একটু শাক আনতে দিয়েছে বলছে, শাক হবে।
আচ্ছা, আমি আনতে দিয়েছি
আর আমি একটু আমাদের মতো শাক শাক
শাক আর মাছ, এই দেখ মাংস।
চা এসে গেছে, আমরা খাচ্ছি চা। মাম্মি
যা
জাহাজ ডুবে গেছে।
জাহাজ ডুবে গেল, যা চামচ দে।
একটা এখন বাজে এগারোটা। আজকে বুড়ি দিদি আসেনি, সেই জন্য মায়ের প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুর। আর এগারোটা বাজে, মা স্নান করতে গেল, মা স্নান করে এসে আমাদেরকে খেতে দেবে। আর আজকের মেনু তো আগেই দেখিয়ে দিয়েছে, তাই ব্রেকফাস্টের মেনুও জানা সকলের। কষা মাংস দিয়ে ভাত খাবো একটু। বাহ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে তোকে, তোর এই পশ্চারটা। নাম নাম কই টাকা টাকা। হ্যাঁ রে, কুকুরটাকে দেখে তুই ভু ভু করছিস, কোনো মানে হয়? এই পেয়ে গেল হঠাৎ করে, ও ভিডিও চলছে দেখে ওর লজ্জা হঠাৎ করে চলে আসে ওর মধ্যে, আমি জানি না কি করে। এখনো শীতের ফুলগুলো ফোটেনি সব, ফুটলে বাগানটা সুন্দর দেখতে লাগবে, মানে রেলিংটা। আর আজ ঠান্ডাটা একটু কমই আছে, মানে অতটাও ঠান্ডা নেই আজকে, সকাল থেকে কম আছে। বাবা এসে গেছে খেতে, কি মেনু
আলু দেবো,
হুম।
দেখাই?
খাবে না কিছু তাহলে না, আজ একটু ভাতই খাও। কষা মাংস দিয়ে ভাত দিয়েছে, একটু মাছ ভাজা বললো, একটা মাছ ভাজা খাবো, গরম মাছ ভাজা, একটু ঝোল আলু দেবো।
বাহ অসাধারণ কম্বিনেশনটা। আচ্ছা বাবা আজ ঠান্ডা কম বলো।
হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডা কম আছে তো।
চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই, লালবাগ যাই।
হ্যাঁ।
হ্যাঁ
বিষ্ণুপুর কালীবাড়ির মেলা বসে গেছে আজ থেকে।
ঠিক।
ঠিক।
তো তুই বলতে পারছিস না? হে করে হাসছিস, তোকে বাদ দিয়ে যাবো নাকি? তুই বলতে পারছিস না?
দোকানটাকে নিয়ে যাই, দোকানটাকে নিয়ে যাই সাথে করে।
হ্যাঁ এই যে কষা মাংস, ভাত আর ঝোল। এই যে মা, আমার মা।
এই যে মা,
হ্যাঁ
মায়ের জামা কাপড়গুলো বুড়ি মেলে প্রতিদিন, আজ বুড়ি আসেনি তো আমি সব ছাদে এনে মেলে দিলাম। মেলা হয়ে গেছে জামা কাপড়, আর আমি ল্যান্টানাটা নিচে নিয়ে যাচ্ছি।
এখানে কাজটা ভালো হচ্ছে না। দুজনেই পড়ছিস, দুজনেরই মুখটা ফাটতো একদম।
আরে খেতে দেওয়া হবে, চলে এসছি রান্না।
আর একটু দেবো,
ও মাম্মি
আর একটু দেবো তোমাকে?
মাম্মি, কি হলো
ভুল কিছু বলেছে কি?
না কি বললে আরেকবার রিপিট?
দেখে শুনে চোখ খুলে খাবি। ঠিক খেতে বসে যত লঙ্কা সব তোর পাতেই তো পড়ে।
আমি বুঝতে পারি না শাকের মধ্যে লঙ্কা থাকলে।
শাকের মধ্যে লঙ্কা থাকবে তো দেখে খেতে হবে না?
তো আমি অত বেছে খাবো নাকি সবসময়?
হুম,
ও লাল শাক হয়েছে না, আমি দেখাইনি আর। ব্লুমি, বাহ আমার হাতটাও ব্লু হয়ে আছে। চোখ হাক, আমি লাইটটা অফ করে দিই, বেকার জ্বালিয়ে লাভ নেই। আর মা এখন বাইরে কি করতেছে দেখি। গাছে গাছে জল দিচ্ছে।
চলো আয়।
আমি অ্যাস্থেটিক ছবি তুলতে এসেছি। মাম্মি মাম্মি
বল বল, দিদা কোথায় গেল?
বল, আবার কে বল, বলে বল বল।
দিদা কোথায় গেল?
দিদা দাঁড়াও ডেকে আমি এভাবেই ডাকবো। হ্যাঁ দিদা, ও দিদা,
বলু
হিমা দিদা আমার সঙ্গ দিয়ে বলছে বলুন।
পেঁয়াজ খেতে ভালোবাসি বলে এইটা আমাকে পাঠিয়েছে, দেখেছো কিরকম বদমাশ। আর কোথা থেকে পাঠিয়েছে জানো? দেখো আমি সোফায় বসে আছি আর ওই দেখো চেয়ারে বসে আছে, ওখান থেকে আমাকে পাঠাচ্ছে। কিরকম বদমাশ, জ্বালাচ্ছে, অত্যাচার করছে। আর তুই আ করে চিৎকার করছিস কেন? তুই তো জ্বালাচ্ছিস, আমি চিৎকার করবো আ করে, আ তোর মতো করে না।
আমি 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 কিছু আমি কিছু করিনি, তুমি জ্বালালে আমাকে ওখানে ওই ঘরে গিয়ে আমাকে ডেকে এনেছো।
অত্যাচারী বালিকা। তুই কিছু করনি? তুই কিছু করনি? তুমি কিছু করনি?
এই দেখুন এটা হচ্ছে মায়ের ক্যান্ডি ক্রাশ। ক্যান্ডি ক্রাশে মা এখন আছে আট হাজার লেভেলে, আট হাজার সরি আঠেরো হাজার।
কত?
দাঁড়া আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। সতেরো হাজার পাঁচশো চব্বিশে মা আছে।
হ্যাঁ, দিয়ে একটা সুপার হার্ড লেভেল এসেছে, আমি জিততেই পারছি না।
মা এগুলো খরচা করে দেবো,
আর একবার বল, তুই বলে দেখ আর একবার।
মা খরচা করে দেবো।
যা না ওই ঘরে পড় না, দেখ তিনটে পনেরো বাজে, আমি বেরোবো আর আধ ঘন্টার মধ্যে।
মোগল মোগল তো তুমি যাও না আমার কি।
তুই জ্বালাচ্ছিস আমাকে, কাজ করতে দিচ্ছিস না।
আহ না
ওটা কি ধরনের ছোটা? শোন শোন, একটা কথা শোন, দরকারি কথা শোন, শুনে যা, শুনে যা না।
পড়ে গেছি। এখানে জল পড়ে কেন?
কোথায় জল পড়ে? কোথাও জল পড়েনি, তুই শোন, কোনো জল পড়েনি, আমি বালতি করে জল নিয়ে গেছি, পড়েছে তাহলে।
এখানে এখন আমি স্কিন কেয়ার করবো, ঠিক আছে?
স্কিন কেয়ার মানে
স্কিন কেয়ার করবো, স্কিন কেয়ার।
হঠাৎ করে মনে পড়ে গেছে?
হ্যাঁ,
এই যে স্কিন কেয়ার করে এসছে, দেখি। এই যে আমার হাত,
আমি বুঝতে পারিনি ওটা ওই
দাঁড়া তুই তুই ওরকমই থাক, দাঁড়া আমি একটু ব্লাশ লাগিয়ে দিই। আয় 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 আয়, একটু ব্লাশ লাগিয়ে দি, আয় আয় লাগাই। ছি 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 ছি, এই দেখ, এই দেখ, হ্যাঁ ভুলে গেছে, দেখেছো দেখেছো?
চার্জার আনতে ভুলে গেছি।
না ও যেতে পারবে না, না মা আমারটাও দেবো না, তুমি যাও নিয়ে আসো।
তোমারটা একটু চার্জ
আরে তোমার
না রোজ রোজ কে বলে, না বসাবো না।
বাবা দেখো মা গালে কি লাগিয়েছে।
এর থেকে বোঝা গেল পুরো পরিবারই পাগল, সবাই মিলে জ্বালাচ্ছে। বাবিকে একবার দেখো।
তরকা বলবি না তারকা বলবি?
বাবি জানলা লাগাসনি কেন? ঠান্ডা ঢুকবে এদিক দিয়ে, তো রোদ আসবে না, জানলাটা লাগিয়ে নে বাবা। আমি বেরোচ্ছি কাকা, টাটা।
আচ্ছা।
আমি চলেই এসেছি প্রায় জিমের কাছাকাছি, আর আজকে আমি একাই এসেছি, তৃপ্তি আসেনি, তৃপ্তি আসবে একটু পরে আসছে ও। চলো আজ আমি একদম আগে, কেউ আসেনি। বৌদি একদম পেছনেই ছিল তাহলে। আমি উঠে পড়েছি ক্রস ট্রেনারে, আর বৌদি পাশে এয়ার রোয়িংয়ে। প্রস্ত হলো, এখনো তৃপ্তি আসেনি, তৃপ্তি তো রাস্তায় আসছে। আজ তো আমাদের চেস্টের ওয়ার্কআউট, তো আজকে দশ দশ তো নিয়েইছি, আর নিয়েছি আড়াই আড়াইয়ের দুটো প্লেট, মানে সাড়ে বারো সাড়ে বারো। দেখি চেষ্টা করি পারি কি না, কয়েকটা হয়তো পারবো নিজে, তারপর বৌদিকে বলেছি একটু সাপোর্ট দিতে, চেষ্টা তো করি দেখি কটা হয়। পাঁচটা নিজে পেরেছিলাম, তারপর আমার বৌদির সাপোর্ট লেগেছিল। তারপর এখন আমরা করব ডাম্বল প্রেস। এখন নিয়েছি দশ কেজির দু হাতে দুটো ডাম্বল।
এবার করছি বেঞ্চ প্রেস, আর এটাতেও দশ দশ কুড়ি কেজি নিয়েছি। আর জিমে আমি একটা মানে ধামাকাদার সারপ্রাইজ পেয়ে গেছি। সারপ্রাইজটা কীরকম সেটা বলি। আমার সঙ্গে দেখা করতে এসেছে শিলিগুড়ি থেকে
হাই।
ঋতুস্মিতা, সঙ্গে ওর ভাই। আমি একেবারে মানে এতটাই অবাক হয়ে গেছি না, মানে ওকে দেখে আমি কোনো কি বলবো বুঝতে পারছি না। মানে আমার কাছে জাস্ট ফোনটা এসেছে সৌমিকের, যেরকম তোমার খোঁজে এসেছিল, আমি জিমের ঠিকানাটা দিয়েছি। বলতে বলতে দেখছি জিমে মানে ঘুরে তাকিয়েছি, দেখছি ও দাঁড়িয়ে আছে। তো সেটা আমার চমকে যাওয়ার কথা কিনা তোমরাই বলো। আমি একেবারেই <laughs> চমকে গেছি। এই যে আমাদের পরিচয় প্রায় বছর তিনেক, দেখাটা আজকে হলো।
আজকে বছর তিনেক পর শিলিগুড়ি গিয়েও তুমি দেখা হয়নি।
হ্যাঁ, শিলিগুড়ি শিলিগুড়িতে আমি স্মৃতি দি আর রমাদির সঙ্গে কমিটমেন্ট করে রেখেছিলাম। এই যে ঋতুস্মিতা ওইখানে বিয়ে বাড়িতে এসেছে, এখন চলে যাচ্ছে, কাছাকাছি আমাদের বাড়ি থেকে কাছেই। তো আলটিমেট দেখাটা হলো, ভীষণ ভালো লাগলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে চলে? চলেন গো চলেন।
আজকে শুরুতে আসিনি, এখন এসেছি গো।
হ্যাঁ, পরে আর ভিডিও নেওয়া হয়নি তোমার। তোমাদের ওইদিকে ঠান্ডা, এইদিকে তো নেই, ঢেকে বসেছে দেখো। আজকে ঠান্ডা কম। কি? না না, আমি অনেকক্ষণ এসেছি, নিচে কথা বলছিলাম তোমার ছেলের সঙ্গে। চলে এসেছি। কি অবস্থা, চা খাই তারপর সব পরিষ্কার করছি। দেখো কে এসছে বিকেল বেলা, আজকে ঠান্ডা কম।
ঠান্ডা লাগছে, আমাদের ওই দিকটা ঠান্ডা লাগছে না।
কি গো, কি খুলছে পটাং পটাং করে কাগজে মুড়ানো? কি
হুম,
আলুর পরোটা।
খুলি।
খোলো খোলো। চায়ের সঙ্গে গরম গরম মায়ের হাতের আলুর পরোটা। ও ধনে পাতা দিয়েছে বেশি করে।
হুম।
নিজেও খাওনি, নিয়ে চলে এসছো বানিয়ে। এই জন্যই বলে যে মা মাই। কে সন্ধ্যাবেলা চা খেতে বসে, মানে জিম থেকে এসে চা খেতে বসেছি, তখনও মানে আমি জিমের জামা কাপড় ছাড়িনি, আগে চাটা খাবো। খেতে খেতে একটু মনে হচ্ছিল, কি জানি কেন মনে হচ্ছিল যে অনেকদিন গরম গরম পরোটা খাওয়া হয়নি। অদ্ভুতভাবে মা আলুর পরোটা নিয়ে এসে হাজির। ভাবো, দারুণ হয়েছিল আলুর পরোটাটা। তবে মা, হ্যাঁ তবে মা একটু অন্যভাবে করেছিল। মা সাধারণত পুর ভরেই করে, কিন্তু আজকে মা আলুটা ময়দার সাথে মেখে নিয়েছিল, মেখে নিয়ে করেছিল, এটাও খুব ভালো হয়েছিল। দারুণ হয়ে গেল সন্ধ্যের খাবারটা।
আর টুবানটা তো পাজি হয়েছে জানো, টুবান আমার জুতো লুকিয়ে রেখে দিয়েছে। একটু আগে আমি বেরোতে যাচ্ছি, দিয়ে আর জুতো খুঁজে পাচ্ছি না, জুতো লুকিয়ে রেখে দিচ্ছি, দিয়ে দেখছি পর্দার ফাঁক থেকে এরকম করে উকি মারছে, দেখছে আমি খুঁজছি কিনা। আসুক একবার সামনে। চলে এসেছে ভুদু। ঘরটাকে কি করে রেখে গিয়ে ঘরটাকে কি করে রেখে গিয়েছিলে বাবাতে মেয়েতে? দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি আমি।
নোংরা নোংরা করে গেছিলাম।
কুরকুরে কুকরুরে। দিদা আলুর পরোটা করে এনেছে।
এনেছেন।
ঢং হচ্ছে ক্যামেরার সামনে।
আমি বললাম দেখ, আমি নেল পালিশ দেখাচ্ছি না, আমার আমি নেল পালিশ দেখাচ্ছি না।
আজকে প্রকৃত অর্থে বাবির একবারে মাংস দিবস। আচ্ছা, কে কে ভালোবাসো আগে বলো?
আমি
মাংসর আলু দিয়ে মুড়ি মাখা কে কে ভালোবাসো? তুই তো বাসিসই।
আমি আমি দাও
অনেকদিন বাদে বাবি খেলো। যে মাংসর আলু দিয়ে বাবিকে মেখে দিয়েছি, মাখতে দে, দাও দাও করছে।
মই,
তোর জন্যই তো মেখে এনেছি, আমি তো আলুর পরোটা খেয়েছি।
এটার জন্য মাংস লাগে না, ঝোল আলুটাই কাফি।
এমনিও মাংসর ঝোল আলু, বিরিয়ানির আলু, এগুলোর আলাদাই কদর।
ছোটবেলায় খেতাম। হুম,
কিন্তু প্রকৃত অর্থেই মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, জঙ্গল সাফ করে এসছে।
জঙ্গল সাফ হয়েছে।
দাড়ি কেটেছি।
গুড, ভেরি গুড,
অতি উত্তম। কি হেতু আগমন সেটা বলুন ইমন।
যেহেতু আগমন নয়, বলছি যে
কি হেতু আগমন এই সময় দোকান ছেড়ে?
serious talk.
এলাম একটু। ও এই চাদরটা কবে বার করলে গো?
এক্ষুনি।
আরে বাবা, ভালো লাগছে, ভালো চাদর, এই চাদরটা খুব সুন্দর।
আরে এটা গায়ে দেওয়া হচ্ছে না, এটা দাদা এনেছিল পুরী থেকে। বলো, কিছু তো একটা বলতে এসেছো বাপু।
না না,
হ্যাঁ, ধুকি খেতে নিয়ে চলো।
যাবো,
যাবো।
অবশ্যই যাবো ধুকি খেতে।
শীত চলে গেলে
না, শীতের মধ্যেই যাবো। আজকে ঠান্ডাটা একটু কম।
ও সেজন্য খেলাম না।
না না, সেই জন্য না, আজকে দোকানে একটু চাপ আছে বলে।
কালকে হবে না, কালকে আমার আলুর পরোটা ফুলকপির পরোটার নেমন্তন্ন আছে মিলিদির বাড়ি সন্ধ্যাবেলা।
কোথায়, কখন? আলুর পরোটা, ফুলকপির পরোটা। আচ্ছা, বাবি বাবিকে গল্প বলা হলো কিছু?
গোবিকে পরাঠে। হ্যাঁ,
এই যে ম্যাডাম বসে পড়েছেন বই নিয়ে। আচ্ছা, রিভিল করা হোক কি বই আগে পড়েছে, মা কোয়েশ্চেন করেছিল। চুপি চুপি আসছে, আমি এখনো শুরুই করতে পারিনি কোনোটা, করবো।
এটা যখন কিনেছিলাম তখনই ঠিক করেছিলাম যে এটাই আমি সবার আগে পড়বো। অনেকেই ঠিক বলেছিল,
আমি গেস করতে পারিনি। আমি বলেছিলাম মা পড়বে সবার আগে প্রচেত গুপ্তর লেখাটা,
অনেকেই তাই বলেছে। প্রচেত গুপ্তের লেখা যেহেতু আমি পড়তে ভালোবাসি, চুপি চুপি আসছে এটাই আমি আগে।
আমার তাই মনে হয়েছিল। দেখো মা বললো না, আমি আগে চুপি চুপি আস, ঠিক আছে আগে চুপি চুপি আসুক, দিয়ে দেখা হবে।
এই যে এসে গেছে আজকে তাড়াতাড়ি।
হাতে নিয়ে এসেছি কি দেখো, গুড ডাই ভাইয়া, ওই দিদি দিয়ে গেছেন।
গুড ডাই। কোথায় পেলে?
বলেছিলাম।
আচ্ছা, বলেছিলাম মানে?
উনি এসেছিলেন কালকে, বলেছিলাম যে কুড্ডাই আনবেন।
রোজই আসেন?
প্রায় আসেন এদিকে।
তার পরের দিন দিদির জন্য একটা নিও।
নেব।
হাই মম।
বলছি যে কোথায় হচ্ছে?
আমরা খেতে বসে গেছি।
ঠিক হয়েছে?
না না।
দাঁড়াও, মেনু কি আছে বলে দাও, আর দেখাতে হচ্ছে না।
মেনু আছে, মাটন আছে, আর কালকে চিংড়ি মাছ, এই কালকের না, রবিবার চিংড়ি মাছ হয়েছিল, চিংড়ি মাছটা বের করে গরম করলাম।
হ্যাঁ হুম আচ্ছা, শুরু করুন।
আর এইদিকে দেখো জাহিনকে দেখছো, আগের দিন দেখে কি মনে হচ্ছিল, কি ঠান্ডা কি শান্ত। মুস্কান বলছে যে দিদি প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, এখন গান চলছে আর ওর নাচ চলছে। এখন দেখো রাত্রির এগারোটা তেত্রিশ বাজে, এখনও ঘুমায়নি। ও ঘুমালে তবে ভাই আর মুস্কান খাবে। বলছে দিদি ও ঘুমাবে তবে তো। ঘুমানোর কোনো লক্ষণ আছে? ওর অবস্থা দেখো, আবার হাসছে। হ্যাঁ, গান গাইছে রীতিমতো। হ্যাঁ, ওর ফোনও চাই, টিভিও চাই।
ডাকো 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 পিসিকে ডাকো, পাপা পাপা ডাকো ডাকো পিসিকে ডাকো ডাকো।
জাহিন,
ওই গানটা লাগাও আবার, ওই গানটা দেখবে, ওই গানটা দেখবে ও আবার।
ও গানটা চেঞ্জ হয়ে গেছে বলে কাঁদছে। দেখেছো কাণ্ড, ওর পছন্দের গান বন্ধ করে দিয়েছে বলে কাঁদছে। ঘুম পাড়াবে সেজন্যই গানটা বন্ধ করেছিল। যাকগে, আমি এখন একটুখানি আমার জাহিনের সঙ্গে একটু গল্প করি ভিডিও কলে, আর ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।